গ্রামে রামু আর তার বউ থাকতো। তাদের একটা খুব সুন্দর জমি ছিল। সে আর তার বউ এই জমিকে খুব ভালোবাসতো। তাদেরই গ্রামে একজন ছেলে শম্ভু নামে থাকতো। হ্যাঁ, শম্ভু ও তার বউ তাদের খুব হিংসে করত। দেখো না, রামু আর রামুদের বউ কি বড়লোক হয়ে যাচ্ছে। তুমি কিছু একটা করো। করতেই হবে রামুর খেতে। রামুর জন্য আমার বউ আমাকে অপমান করছে। কেন নয়, আমি এর খেতেই নষ্ট করে দিই। আচ্ছা, এই ক্ষেতের জন্য আমি একটা সাধু বাবার কাছে কিছু একটা এনেছি। এটা এলে এলে দেখ, তোর এটা নিয়ে খুব ঘমন্ডি না, এটাই তোর নষ্ট করে দেবো। এলে এলে এখন নষ্ট করে দিচ্ছিস, দেখবো এবার কি করিস তুই।
আমাদের এত বড় ক্ষতি কে করতে পারে?
না, ভগবান আমাদের সাথে কি করেছে আমিও তো কিছু এরকম বুঝতে পারছি না। তারপর রামু হেঁটে যাচ্ছিল রাস্তা দিয়ে। তারপর রামু দেখলো একটা সাধু বাবা তাকে ডাকছে। তারপর রামু হাঁটতে হাঁটতে সাধু বাবার কাছে গেল। গিয়ে বলল, সাধু বাবা আমাকে ডাকছেন কেন? বাবা, তোর ক্ষেত কে নষ্ট করেছে আমি জানি।
বাবা, কে করেছে আমাদের বড় এত বড় ক্ষতি?
বাবা চল বসে কথা বলি। আচ্ছা বাবা, তুই তোর এই ওষুধটা খেতে দিবি বুঝছিস? আবার রামুর ক্ষেত নষ্ট করব। এল তুই বারবার রামুর ক্ষেত নষ্ট করছিস।
বা রামুর খেতে পেতনি কোথা থেকে আসছে? আমাকে ক্ষমা করে দে পেতনি বোন।
ক্ষমা চাইতে হলে রামুর কাছে যা।
রামু, আমাকে ক্ষমা করে দে।
আচ্ছা, তোকে ক্ষমা করে দিলাম।